আমি ভিডিও করছি দেখে না এই ভাইটা বলছে তোমার ইউটিউবে চ্যানেল আছে কি? আমি বললাম হ্যাঁ। তখন বলছে চলো আমি তোমাকে গেঞ্জি দেখাচ্ছি, তুমি তাহলে আমার ভিডিওটা করো। তো আর সাবস্ক্রাইবও করে দিলে আমার চ্যানেলটা, বলছে তোমার ভিডিও আমি দেখবো, তোমার সাবস্ক্রাইবারও বাড়িয়ে দেবো। তো খুব ভালো ব্যবহার, মানুষের ব্যবহারটাই সমস্ত কিছু, তাই না? ভাইটার ব্যবহার খুব ভালো লেগেছে, কথাগুলোও আমার খুব ভালো লেগেছে।
Hello friends, welcome back to my channel Pinki Nandi Vlogs থেকে সকলকে অনেক অনেক ভালোবাসা। সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল এই যে চা করে নিয়েছি, আর সকাল সবাইকে জানাই গুড মর্নিং। গরমে সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, জল খাবে প্রচুর পরিমাণে। চলো এখন চা হয়ে গেছে, চাটা আগে খেয়ে নিই। চলো চাটা খেয়ে নিই ঘরে বসে। যা গরম পড়েছে, গরম হলেও আমার চাটা না খেলে ঠিক দিন দিনটা শুরু হয় না আর কি। চা চাই, পাখাটা চালিয়ে নিই। চাটা না হলে ঠিক দিনটা শুরু হয় না সকাল থেকে। যতই গরম পড়ুক চাটা যত না খাওয়া হয় তত ভালো, কিন্তু চা না খেলে চলে না। সবাই খুব সাবধানে থেকো, ভালো থেকো। তো চলো আগে চাটা খেয়ে নিই ঝটপট করে, তারপরে কিছু কাজ আছে, কাজ সারবো।
তো এদিকে আমার চাটা খাওয়া হয়ে গেছে। আর বাইরে এইদিকে দেখো কাকিমা কি করছে, এগুলো হচ্ছে খসলা ছাড়াচ্ছে, সাদা খসলা আর কি। তো এইভাবেই আমাদের খসলা ছাড়াই, অনেকের বাড়িতেই এরকম করে ছাড়ায়। আর এখন তো মিক্সি বেরিয়ে গেছে, মিক্সিতেও ছাড়ানো যায়, কিন্তু এরকম করেই বলে যে বেশি ভালো হয়, মিক্সিতে নাকি তেল তেল হালকা বেরিয়ে যায়। তো যাই হোক চলো কাকিমা এখন খসলা ছাড়াচ্ছে। আর এই যে খসলাগুলো দেখছো না, এগুলো আমার ওই বড় মাসি এসেছিলো, বড় মাসি চাষ হয়েছে ওখান থেকেই নিয়ে এসছে। কত খসলা দেখো। আর এগুলো তো এই গরমকালে ভেজা ভাত বলো বা গরম ভাত বলো, বড়া করে খেতে, বাটি করে খেতে খুব সুন্দর লাগে। আর এই যে কাকিমা ছাড়ানো হয়ে গেছে, ছাড়ানোর পর এইভাবে পাছুড়ছে। আর আমি সব পারি, এই পাছুড়াটা এখনও পর্যন্ত শিখতে পারিনি, অনেক চেষ্টা করেছি কিন্তু হয়নি। তো তাই কেউ যখন পাছুড়ে না, আমি একটু একটু করে নিয়ে ট্রাই করি, কিন্তু হয় না। অনেকবার চেষ্টা করে দেখেছি। তো এগুলো খুব ট্র্যাডিশনাল বেশ কাজ, ভালো লাগে বেশ সমস্ত কিছু পাচুড়া মা কাকিমারা ঠাকুমারা করে। তো আমি অনেক ট্রাই করেছি, পারি না। খুব শখ আছে শেখার, দেখি হয়তো করতে করতে শিখে যাবো কোনো একদিন। সব পারি আমি, কিছু কিছু কাজ আছে এখনও পর্যন্ত যেগুলো পারি না আর কি, যেমন এই পাছুড়া, তারপরে কোনো অনেক কিছু জিনিস আছে এখনও পর্যন্ত করতে পারি না আর কি। চলো তোমাদের একটু দেখিয়ে দিলাম এই খসলাটা ছাড়ানো আর পাছুড়া। পাছুড়াটা দেখতে আমার খুবই ভালো লাগে, তাই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম, যেহেতু আমি পারি না ওই জন্য আর কি। তো দেখি দাঁড়িয়ে দাঁড়িয়ে, তারপরে শিখি, করার চেষ্টা করি। তো চলো কাকিমা এখন খসলা ছাড়াচ্ছে আর এইভাবে পাছুড়ছে।
আর বলতে বলতে তোমাদের একটু ডেমো দেখাতে চলে এলাম। দেখো আমি কি দারুণ খসলা পাছুড়তে পারি, একদম সুন্দর পরিষ্কার হয়ে যাবে সব, দেখতে থাকো।
আমার দ্বারা হবেও নি।
হ্যাঁ, পরিষ্কার এসছে।
কেমন করে করো? এমনি তো
হুম।
হচ্ছে নি কেন? আমার দ্বারা হবে না, অনেক চেষ্টা করেছি, যেমন তার তেমনই রয়ে যাচ্ছে, ছালও যায়নি আর খসলাও যায়নি, ইয়েও হয়নি, দুটাই একসঙ্গে মিশে যাচ্ছে, হয়নি। তুমিই করো।
আর তারপরে চলে এলাম দেখো এখন পেঁয়াজি মুড়ি খেতে। এখানে পেঁয়াজি মুড়ি খেতে বসে পড়েছি। আর তারপর কিছু কাচাকুচি আছে করব, তারপরে আয়রন কিছু আছে করে স্নান টান করবো।
এখন কিছু জামা কাপড় নিয়ে আমি বসে পড়েছি দেখো আয়রন করতে। এই যে চান করতে যাওয়ার আগেই ভাবলাম যে আয়রনটা করে নিই, আর এই সবে কাচাকুচি করে মুড়ি টুড়ি খেয়ে এলাম। চলো এখন আয়রনটা করে নিই বসে বসে। অনেকদিন পরে বসছি, আসলে গরমে না করতে ইচ্ছা করে না, কারণ ওই পাখা বন্ধ করে করতে হয় আর গরমের মধ্যে বিরক্ত লাগে, ওই জন্য ভাবলাম চান করতে যাবার আগেই করে নিই আর কি। তো ওই জন্যই বসে পড়েছি এখন আয়রন করতে। আমি পাখাটা বন্ধ থাকলে এই গরমে সত্যি টেকা যায় না, গরমের জন্য অনেকদিন পরে আবার বসলাম আয়রন করতে। আরে হাত দেওয়া যাচ্ছে না, পাঞ্জাবিগুলো এত গরম হয়ে যাচ্ছে আর কি। তো মনে হয় রোদে আয়রনটা বসিয়ে আয়রন করে দিলে হয়ে যাবে। ঘরের বিছানাগুলো এত গরম যে বিছানাগুলোতেই মনে হয় আয়রনটা বসিয়ে রাখলে গরম হয়ে যাবে, আর কারেন্টে দিয়ে কাজ নেই, এরকম অবস্থা। তো আমার আয়রন করা কমপ্লিট, আর একবার বসলেই হয়ে যায়, কিন্তু এই গরমের মধ্যে আর বসতে ইচ্ছে করছে না। তো দেখো এই যে এই যে এতগুলো জামা কাপড় এখন আমি আয়রন করলাম, দাঁড়া তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো একবার বসলেই সব জামা কাপড়গুলো আয়রন করা হয়ে যায়, কিন্তু ওই যে বসার জন্য আর করা হয় না আর কি, যেটা হয়। তো চলো যাই হোক, এই গরমের মধ্যে আয়রন করা কমপ্লিট। আগে চানটা করে ঝটপট করে করে নিই। ভাবছিলাম একটু রিলস বানাবো, তো এই গরমের মধ্যে আর হবে না, ভাবলাম চানের আগে বানিয়ে নিলে বেশ ভালো হয়, নইলে এই গরমের মধ্যে সেজে গুজে তারপরে রিলস বানিয়ে পুরো ঘেমে যায়, আর ভালো লাগে না। যাক সন্ধ্যের দিকে দেখা যাক রিলস বানাবো, এখন আর ভালো লাগছে না। তো চলো আমার আয়রন করা এখন কমপ্লিট, আগে যাই তাড়াতাড়ি চানটা করে নিই।
তো দেখা একদম সন্ধ্যেবেলায় চলে এলাম আমার ব্লগ নিয়ে। তো সকালের পর থেকে তারপরে আর ব্লগ করা হয়নি, চান টান করে আসার পর থেকে আর কি। আর এখন দেখো এই যে
রেডি হয়ে গিয়েছি, যাচ্ছি একটু আমাদের এখানে রাধানগর বাজারে, তো কিছু কেনাকাটার আছে, ওই জন্যই যাচ্ছি আর কি। আমি রেডি হয়ে গেছি, আমি মা আর কাকিমা তিনজন মিলে যাচ্ছি। মা ওইদিকে রেডি হয়ে গেছে, ওই যে কাকিমাও রেডি হয়ে ওখানে বেরিয়ে পড়েছে ওই যে। তো চলো এখন বাজারে যাই, কি কি কেনাকাটা করবো সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন বেরিয়ে পড়ি ঝট করে।
তো এখন আমরা তিন মূর্তিতে বেরিয়ে পড়েছি। দেখো আমাদের এখানে গড়বেতাতে রাধানগর বাজার, আমার বাড়ি থেকে একদমই সামনে, বেশি দূরত্ব নয়। তো রাস্তাটা অন্ধকার বলে এইরকম বুঝতেই পারছো না। মা, আমি, কাকিমা তিনজনই যাচ্ছি। আর আমার মায়ের সঙ্গে যদি কোথাও যাই, মোটামুটি তুমি পাঁচ মিনিটের রাস্তাটা পৌঁছাবে এক ঘন্টায়, কারণ রাস্তায় পুরো পাড়ার সবার সঙ্গে কথা বলতে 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 যাবে। আর যেখানে কথা শুরু করবে সেখানে তো শেষই হয় না, তার যেখানেই যায় না কেন। তো একটু কাজের জন্যই বেরিয়েছি, কিছু জামা কাপড় কেনাকাটার আছে, তো কালকে একটা জায়গা যাব, ওই জন্যই আজকে কেনাকাটা করছি। সমস্ত কিছুটাই জানতে পারবে, তো দেখতে থাকো। আর এই যে মন্দিরটা দেখছো, এটা আমাদের গেট বাজারে একদম রেলগেটের নিচেই। এই মন্দিরে না আমার দাদু সবসময় থাকতো, এখানে ঠাকুরের সেবা করা, এই সন্ধ্যারতির সময়, মানে সব সময় দাদুকে চব্বিশ ঘন্টাই মন্দিরেই দেখতে পারতেন। আমার দাদু এখন নেই। তো যাই হোক, এখানটা পেরোলে না খুব দাদুর কথা মনে পড়ে। সব সময় দাদু এখানে ঠিক বসে থাকতো, এইখানটায় বসে ঠাকুরের সমস্ত কিছু সেবা করা, মন্দির ধোয়া, সমস্ত কিছু করতো। ওই জায়গাটা পেরোলে না খুব দাদুকে মিস করি আর কি, মনটা খারাপ হয়ে যায়। তো চলো এখন আরতি হচ্ছে, একটু দেখে নাও। আর আমাদের এখানে মা কালীকে প্রণামও করে নাও। এখানে মহাদেবও আছে, শিবলিঙ্গ আছে, তো দেখে নাও একটু এখানের আরতি। তো আরতিটা এত সুন্দর লাগছিল, আর সত্যি বলতে দাদুকে ভীষণ মিস করছিলাম, খালি মনে হচ্ছে যেন দাদু এখন এখানেই আছে। তো হ্যাঁ ঠিক, দাদু তো এখানে আছেই একদম, যেখানেই থাক না কেন মায়ের কাছে, মায়ের সেবা করতে যখন মায়ের কাছে তো নিশ্চয়ই আছে। আর কালকে তো একটা জায়গায় যাবো, ওই জন্য কেনাকাটা করতে বেরিয়েছি। আর আরতিটা না বেশ কিছুক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আমরা, এত ভালো লাগছিল। চলো এখন প্রায় বাজারে চলে এসেছি। আর এইটা হলো শুভদ্বীপ বলে একটা জামা কাপড়ের দোকান। ভীষণ কম রেঞ্জে এখানে জামা কাপড় পাওয়া যায়। আর এই কাকুর কাছে আমরা একদম ছোটো থেকেই কেনাকাটা করি। এই হচ্ছে কাকুর দোকান, খুব কম রেঞ্জে এখানে জামা কাপড় পাবে আর খুব সুন্দর সুন্দর মানে জামা কাপড়ও পাই। তো প্রথমেই দেখে নিচ্ছিল মা সুতির ছাপা শাড়ি, আরও অনেক কিছু নেওয়া হবে, কুর্তি। তো
গেঞ্জি, ট্র্যাকস্যুট, তো এরকম করে অনেক কিছু নেওয়া হবে। মা কাকিমাও শাড়ি নেবে। তো চলো, তো কিছু কেনাকাটা করে নিই, তোমরা দেখতে থাকো কী কী নিই আমরা এখন। আর এই কাকুর ব্যবহার হচ্ছে খুবই ভালো, ভীষণ ভালো। ছোটোর থেকেই আমরা এই দোকানে কেনাকাটা করি। দোকানটার নাম হচ্ছে শুভদীপ, আমাদের রাধানগরের বাজারেই দোকান কাকুর। ছাপা শাড়ির প্রিন্টগুলো দেখো প্রত্যেকটা খুব সুন্দর, আর দামগুলোও কম ছিল, একদম তিনশো টাকা দাম ছিল, বেশি দাম ছিল না ছাপা শাড়িগুলো। আর খুব সফটের মধ্যে ছিল এই শাড়িগুলো বেশ। আর তারপরে দেখে নিচ্ছিলাম দেখো বেশ কিছু কুর্তি। আর তোমাদের বলছিলাম যে কম রেঞ্জে পাওয়া যায়, কম রেঞ্জ বলতে দেখো আরও পাঁচটা দোকানের থেকে এখানে অনেকটাই কম রেঞ্জে আমি পাই। এই জিনিসই আবার অন্য দোকানগুলোয় দেখতে যাই, একটু দাম তো বেশি পাই, অনেকটাই ডিফারেন্স থাকে। তো যাই হোক, কাকুর ব্যবহারটাও প্রচুর ভালো, এত ভালো যে কী বলবো। তো বেশ কিছু কুর্তিও দেখে নিচ্ছিলাম। তো সব কুর্তিগুলোর মধ্যে আমার পছন্দ হয়েছে দেখো এই যে এই কুর্তিটা, তো এটা একটা বোনের জন্য নেওয়া হলো আর কি। আর তারপরে নেওয়া হচ্ছে একটা ভাইয়ের জন্য এই গেঞ্জিটা, একটা ট্র্যাকস্যুট নেওয়া হবে। আর দেখো বাচ্চাদের গেঞ্জি বিক্রি হচ্ছিলো, তো সন্দেশের জন্য একটু দেখছিলাম, কিন্তু এগুলো বেশ বড়, সন্দেশের মাপের পেলাম না, লাইট জ্বলে, খুব সুন্দর দেখতে লাগছিল। তো অনেকটাই বড়, মানে এটা প্রায় চার পাঁচ বছরের বাচ্চার গেঞ্জি, সন্দেশের মাপে পেলাম না। তারপরে ওই ভাইয়ের জন্য বেশ কিছু গেঞ্জি দেখছিলাম আর কি। তারপরে এই পছন্দ হলো সাদা কালার একটা গেঞ্জি নিলাম আমার ভাইয়ের জন্য, মা নিল আর কি। তো এটা নেওয়ার পর তারপরে আবার দেখছিলাম অনেক কিছুই ছাপা শাড়ি এখানে কিছু নেওয়া হয়েছে। আবার মানে এই কাকুরই আরেকটা গোডাউন আছে, দোকান আছে, সেখানে কাকিমা বসে আর কি। তো ওই দোকানে তারপরে চলে এসেছি। দেখো এখানে একদম সফট যে মলমল সুতির শাড়িগুলো হয় না, তো ওগুলো নেবো। তো গরম যেহেতু পিসিমণির জন্য আমরা শাড়ি নিচ্ছি আর কি। তো গরম যেহেতু সেহেতু মানে একটু সফট শাড়ি চাইছি আর কি, যে মলমলগুলো খুব সফট হয় না, তো একটু ভালো সুতিরগুলো নেবো বলে আবার এই দোকানে চলে এলাম। খালি এই দোকানটাই ছাপা শাড়ি পাওয়া যায়। ওই কাকুরই এইটা দোকান, এই যে এটা হলো কাকিমা, এখানে কাকিমা বসে আর কি। তো চলো এখান থেকেও একটা শাড়ি পছন্দ করে নিয়েছি, আর শাড়িটা বেশ সুন্দর ছিল। আর আমার বেশি পছন্দ হচ্ছিলো দেখবে, বারবার ওটাতে হাত দিচ্ছিলাম, কিন্তু ওটা আর নিল না। মা শাড়ি নিয়েছে, কাকিমা শাড়ি নিয়েছে, তো ওখানে যে তিনটে দেখেছিলাম না, ওর মধ্যে নিয়েছে আর কি। আর আমি এখানে এই যে তুত কালারটা দাঁড়াও দেখাচ্ছি তোমাদের, এই যে তুত কালারটা আমার ভীষণ পছন্দ ছিল। তো আমি যেহেতু ছাপা শাড়ি বেশি পরি না, প্রচুর ছাপা শাড়ি জমে গেছে, ওই জন্য নিলাম না। খালি তুতটা দেখে প্রচুর লোভ লাগছিলো। তারপরে দেখার পর দেখি যে একটু শাড়িটায় কেমন মানে দাগ ছিল, ওটা হয়তো উঠে যেত। প্রত্যেকটা শাড়ি দেখো খুব সুন্দর লাগছিল একদম। এই হলুদটাও সুন্দর লাগছিল, কিন্তু মানে তারই মধ্যে একটু লাল লাল দেখে নিচ্ছিলাম, মানে কালো থাকা চলবে না, ওই জন্য আর কি একটু দেখে দেখে নিতে হচ্ছিলো। প্রত্যেকটা ছাপা প্রিন্ট খুব সুন্দর, আর দামগুলোও সেরকম ছিল না, চারশো সাড়ে চারশো, যেহেতু একটু সফট ওই জন্য চারশো সাড়ে চারশো টাকার মধ্যেই ছিল আর কি শাড়িগুলো।
আর যেগুলো মা ওরা নিয়েছে ওগুলো তিনশো টাকা করে আর কি। তো চলো দেখো এই ছাপা শাড়িগুলো, এটাও বেশ ভালো লাগছিলো, কাকিমা দেখছিল। তো এই যে তারপরে বললো যে না এটা নেবো না, এর থেকে আরও দুটো সফট আছে ওগুলোই নেবো। এই যে তুত কালার শাড়িটার কথা বলছিলাম না, এটা তো এটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু এই যে এই দাগগুলো কেমন কেমন আছে বলে আমি আর নিলাম না। নইলে ভাবছিলাম যে যতই থাক, মানে মেয়েদের হয় না শাড়ি জামা কাপড় যে কোনো সংসারের জিনিস দেখলেই মনে হয় আগে নিয়ে নিই। তো এই হলুদটাও ভালো লাগছিলো। তো এর মধ্যে একটা শাড়ি পছন্দ করে নেওয়া হয়েছে পিসিমণির জন্য। এই যে তুতের পাশে যে রেড কালারটা দেখলে ওইটাই নেওয়া হয়েছে। তো ওগুলো কেনাকাটা হয়েছে। আসলে কালকে যাব পিসিমণির বাড়ি, তো কী জন্য যাব সে সমস্ত কিছু জানতে পারবে। আর কেনাকাটা হয়ে যাওয়ার পর এই যে মা কাকিমা আমরা বেরিয়ে গেলাম দোকান থেকে। বেরিয়েছি সন্ধ্যে সাতটায় আর বাড়ি ফিরছি রাত্রি দশটার সময়। আর এখানে একটা বিয়ে বাড়ি হচ্ছিলো, আর মায়ের ওই যে বললাম কার চেনা জানা কার সঙ্গে দেখা হয়ে গেছে, দাঁড়িয়ে পড়েছে। কাকিমাকে বলছিলাম চলো বিয়ে বাড়িটা ঢুকে একদম খেয়ে দিয়েই যাবো আর কি, মজা করছিলাম একটু। আর মা ওই যে দেখো দূরে গল্প করছে তো করছে, আসছেই না। এখানে কাকিমা আর আমি দাঁড়িয়ে আছি, মানে এত গল্প করতে পারে কি বলবো। আমার মা আসলে খুবই সাদাসিধে জানো তো, মানে যার যার সঙ্গে যেখানে দেখা হোক এত গল্প শুরু করে দেয়, কি রান্না হয়েছে কি ব্যাপার না ব্যাপার, এমনকি ঘরে ঢুকেও দেখতে শুরু করে দেবে, সে আর বলার নয়। যে আমার মায়ের সঙ্গে বেরোবে সেই জানে। তো দেখো এখনও পর্যন্ত কথা বলেই যাচ্ছে। তো অনেকবার না ডাকলে মা আসবে না। তো আর একটু কসমেটিক্স কিছু কেনার ছিল, কিন্তু ওই যে রাত দশটা বেজে গেছে, সমস্ত দোকান বন্ধ। আর দেখা হয়ে গেল এখানে বরের সঙ্গে বাজারে। দেখ ও বললো একটু বিরিয়ানি খাবো, তো বললাম যাও তাহলে তুমি কিনে নাও, আর আমরা হাঁটতে হাঁটতে এগোচ্ছি। তো এই যে বর দেখো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিরিয়ানি কিনছিল, আর আমি তো বিরিয়ানি খাই না, আমি বললাম শুধু তোমার মতনই নাও, আর কেউ খাবো না। আমাদের রাতের মেনুতে আছে একদম জলঢালা ভাত, আর কিছু না। খুব এই গরমে খেয়ে আরাম পাচ্ছি, আর অন্য কিছু একদমই ভালো লাগে না। তো বরের এই যে এখানে আমাদের বিরিয়ানি নেওয়া হয়ে গেল। কলকাতা আশীর্বাদ বিরিয়ানি বলে একটা দোকান আছে, ঠিক গেটের নিচেই আমাদের, খুব সুন্দর বিরিয়ানি বানায়, আমি একবার খেয়েছিলাম। আর আমার না ভালো লাগে না ঠিক বিরিয়ানিটা। আর তারপরেই দেখো চলে এসেছি আমার একটা কাকুর দোকানে। মানে এই কাকুর কাছে এলে কিছু না খাইয়ে ছাড়বে না। আসলে গেট পড়ে গেছিলো, আমি এলে তো এরকমটাই হয় জানো।
এটা হচ্ছে আমার কাকুর হোটেল, দেখো এখানে এই যে এলেই আমাকে খাওয়াবে। পেঁয়াজি গরম গরম পেয়ে গেলাম এখানে।
তো এটা একটা আমার কাকুর হোটেল আর কি, মানে আমার দাদুর বোনের ছেলে এখানে আর কি হোটেল এটা। তো কাকু মানে বেরোলেই রাস্তা দিয়ে দেখতে পেলে আগে ডেকে কোথায় মাংস কোথায় কি সমস্ত কিছু খাবে। আজকে মাংস ছিল না, তাই আমাকে বলছে কাল সকালবেলায় চলে আসবি, মাংস করবো, মাংস নিয়ে যাবি, এরকম আর কি। আর এই যে এই কাকু দেখছো, শ্যাম কাকু, আমাদের এখানে বিশ্ববিখ্যাত চপ, খুব সুন্দর চপ বানায়। তো যেহেতু ভিজে ভাত খাবো, মা বললো চল একটু চপ নিয়ে যাই তাহলে এখান থেকে। তো কাকিমা এখানে চপ কিনছে, আর ওই তো ওইদিকে গেট পড়ে আছে দেখতেই পাচ্ছ। মা কাকিমা হেঁটে হেঁটে আসবে, আর আমি চেপে গেছি এখন বরের বাইকে।
আর আমার সঙ্গে তো এটা হয়, তোমাদের বললাম গেট পড়েছিল বলে এখানটায় দাঁড়ালাম, তারপর চপ নেবো বলে দাঁড়ালাম, তারপর আবার ওই যে কাকু ডাকলো, পেঁয়াজি খাওয়ালো, পেঁয়াজি দিল, আর চিকেন বললো আজকে শেষ হয়ে গেছে, হোটেল আছে আজকে কাকুর, বললো কাল সকালে আসবি চিকেন রান্না করবো নিয়ে যাবি। তো এরকম করে দিতেই থাকে কাকু, এদিক দিয়ে পেরোলেই হলো ব্যাস, কিছু না কিছু দিতেই থাকবে। তারপরে সোজা বাড়ি চলে আসি। আর আজকের ব্লগটা ছিল এত দূরই। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। গরমে সবাই খুব সাবধানে থাকবে, ভালো থাকবে। আর এই যে বাড়িতে এসেই বরকে দিয়ে দিচ্ছি গরম গরম বিরিয়ানি, আমি তো খাই না, ও খেয়ে নিল। তো ঠিক আছে, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। Good night, tata. আর কিসের জন্য এত কেনাকাটা করলাম সেটা কিন্তু অতি অবশ্যই পরের ব্লগে বলবো, আজকে আর বলছি না। তো চলো টাটা, কালকে একটা জায়গা যাব, সমস্ত কিছুটাই পরের ব্লগে তোমরা জানতে পারবে। তো এখনকার মতো টাটা, আমার বর বিরিয়ানি খাক আর আমি এদিকে জল ঢালা ভাত খাবো। টাটা।